কোরআনের একটি আয়াতের ব্যাখ্যার কিছু অংশ মনে পড়ে এরকম: পৃথিবীসহ সাতটি জগৎ রয়েছে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো প্রত্যেক জগতে একজন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। অনুগ্রহ করে বিষয়টা সম্পর্কে জানাবেন।
না, এই বক্তব্যটি শুদ্ধ নয়, এটা একটি ডাহা মিথ্যা বক্তব্য। মানে সাতটি জগৎ রয়েছে পৃথিবী সহ, এই বক্তব্য শুদ্ধ নয়। আল্লাহ তাআলা যেটা বলেছেন যে পৃথিবী এবং অনুরূপ সাতটি পৃথিবী রয়েছে, মানে পৃথিবী যেমন আছে এইরকম সাতটি জমিন আছে। এই সাত জমিনের কথা আল্লাহ তাআলা বলেছেন ওয়া মিসলাহুন, মানে এর মতোই আরও সাতটি আসমান রয়েছে, সাত জমিন রয়েছে। যেমন সাত আসমান রয়েছে তেমন সাত জমিন রয়েছে। বাকি এর তাফসিরে যে বক্তব্যটি আপনি উল্লেখ করেছেন এই বক্তব্যটা ডাহা মিথ্যা। এটা দাসাইস মানে লোকদের তৈরি করা মানে বক্তব্য, যেগুলো তাফসিরের মধ্যে যে সমস্ত দাসাইস মানে মানুষের মন গড়া কিছু কথা মানুষ আন্দাজের উপর তৈরি করে ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যে এটি একটি। এটা মানে সম্পূর্ণ মিথ্যা। এর মুহাম্মদ আছেন, তাহলে প্রত্যেক জগতে একজন করে আপনিও আছেন, আর এগুলো মিথ্যা কথা, এগুলো ডাহা মিথ্যা বক্তব্য
কোরআনের প্রত্যেক জগতে একজন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, তাহলে সাত জমিন সাত আসমান আছে।
আছে। কিন্তু এই পৃথিবীতে এই জমিনে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে প্রেরণ করেছেন। আর কোনো জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো মাখলুককে প্রেরণ করেছেন অথবা কোনো মাখলুক সৃষ্টি করেছেন এই মর্মে কোনো তথ্য না কোরআনের মধ্যে স্পষ্ট করে এসেছে, না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নায় কোথাও স্পষ্ট করে এসেছে। কারণ এটা এমন একটি বিষয়, যদি আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কোনো মাখলুককে সৃষ্টি করতেন অথবা নবী পাঠাতেন তাহলে অবশ্যই কোরআন এই কথা ইঙ্গিত দিত। কোরআনের মধ্যে এটা আসে নাই। সুতরাং এ ধরনের ডাহা মিথ্যা কথা দ্বীনের নামে প্রচার করা এটা মোটেও শুদ্ধ নয়।